আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ঘাট থেকে খুব সুন্দর বারবি নিয়ে, অনেক সুন্দর সুন্দর বারবি দেখাবো। আচ্ছা, এই ডিজাইনটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই কাজের মধ্যে আপনার দুইটা অপশন পাচ্ছেন। এগুলো কিন্তু প্রচুর ঘের, ফ্লাপি হবে, ভিতরে ইনার can can সব সেট আছে।
ঘেরটা হবে কিন্তু অনেক।
আর এটার বডিতে এরকম সুন্দর এবং গর্জিয়াস করে একটা কাজ করা আছে। এবং এটা ব্যাক সাইড দেখান ভাইয়া, ভিতরে ইনার তো আছেই তাই না?
এটা ফ্রন্ট সাইড, এই যে এটা ভিতরে ইনার, হাফ can can সবই আছে।
আর ভাইয়াদের ড্রেসগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ কাজ করা, হাতা ভিতরে দেওয়া থাকবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করে।
বডি সাইজ এগুলো 36 থেকে একদম 46 ইজিলি পরা যাবে, ঠিক আছে, অ্যাডজাস্ট করতে পারবেন।
এই যে যে কোনো সাইজ করতে পারবে বডি।
এবং এই যে দেখুন ভিতরে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে,
আর এটা হাতার সাথে আপনি মানে স্লিপও আছে, মানে ফলস আছে।
মানে হাতা ভিতরে দেওয়া আছে, ফলসও দেওয়া আছে।
হ্যাঁ, এটার সাথে আপনি একটা দোপাট্টা পাবেন, কালার আছে তিনটা কালার।
আচ্ছা, এটার কালার গুলো দেখাচ্ছি। এটা স্কাই কালার, সিম্পল একটা দোপাট্টা থাকবে, দোপাট্টা আছে।
এই যে সিম্পল একটা দোপাট্টা।
আর এটা হচ্ছে আসলে পিচ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে এটার বডিটা কিন্তু পরে যেটা দেখাবো একই, বাট এই কাজটা মনে হয় চেঞ্জ না।
হ্যাঁ হ্যাঁ,
সো এটার প্রাইস পড়ছে 4050 টাকা অনলি ভিউয়ার্স।
4050 টাকা,
4050 এরকম একটা বারবি পেয়ে যাচ্ছেন, যেটা 5 5.5-এ সেল হয় মিনিমাম প্রাইস, সেটা পাচ্ছেন মাত্র 4050 টাকায়।
50 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে এই সুন্দর বারবিটা। তো চলুন এটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার হবে টোটাল আপনার চারটা। দেখুন এটার আর আগেরটার বডির কাজ কিন্তু কাইন্ড অফ সিমিলার, বাট নিচের পোর্শনের কাজটা কিন্তু চেঞ্জ। এটার নিচের পোর্শনটা দেখুন কলি কলি করে করা এবং কলিতে কলিতে কাজ থাকছে। বডিতে এরকম সুন্দর করে কাজ করা।
এটা বিশাল ঘের।
ব্যাক সাইডে দেখাবো, front side Back side একই রকম থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা front side.
ভিতরে ইনার can can তো আছেই তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ can can set up করা,
আচ্ছা, সেট আপ করা আছে। আর এটা হাতা ভিতরে দেওয়া আছে, এটার সাথেও সিম্পল একটা ওড়না পাবেন, ওড়না পাচ্ছেন।
ফুল হাতা। এটার সাথে সিম্পল একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে স্কাই কালার। এটার প্রাইস কত পড়ছে?
4050 টাকা।
এটাও 4050 ভিউয়ার্স।
জি আপু,
এগুলো 4050 টাকায় ভাবা যায়। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা বারবি 4050-এ দিচ্ছে আপনাদেরকে ফ্যাশন ঘর। মিস করলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে। এটা হচ্ছে পিচ কালার।
আমাদের ফ্যাশন কাকারে আপনি রিজনেবল প্রাইসই পাবেন।
আর এগুলো কিন্তু হচ্ছে রোজার ঈদের কালেকশন হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
আর এছাড়া এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, এঙ্গেজমেন্টের জন্য আপনারা কিন্তু একদম চোখ বন্ধ করে নিতে পারবেন। এটার মধ্যেও কয়েকটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4050-এ সুন্দর বারবিটা।
4050 টাকা।
আচ্ছা, নেক্সট একদম হোয়াইটের মধ্যে একটা দেখাই। এটা একটাই কালার না?
এটা একটাই কালার।
এটা একটাই কালার, এটা দেখিয়ে দিই। এটা সম্পূর্ণ পার্ল ওয়ার্কের মধ্যে, ভিতরে ইনার can can set করার সাথে ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 4050।
4050। আচ্ছা, আরো একটা ডিজাইন আছে, এটা তো খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পাবেন, চারটা কালার। এটা দেখুন স্কাই কালারের মধ্যে, সাথে ওড়না আছে কিন্তু।
হ্যাঁ,
এটা আবার একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে, এই যে কাজ করা, বডিতেও কাজ, হাতা ভিতরে দেওয়া আছে, সাথে ওড়না হবে,
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা কাজ করা।
কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 4050 টাকা।
4050। কালার দেখাবো, এটা হচ্ছে স্কাই কালার, এটার সাথে ওড়না হবে, কালার হবে এই যে হোয়াইট কালার, সেম প্রাইস 4050।
এটার ভিতরে কালার আছে। এই যে ওড়নাটা। হ্যাঁ, 4050 টাকা।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, সেম 4050। আরো একটা, আরো দুইটা কালার হবে, এই কালারটা একই দাম
হ্যাঁ, 4050।
4050-এ। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালার, যেটা হচ্ছে এই যে 4050-এ পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ঘাট, 3/3 লেভেল 3 ইস্টার্ন উইকের চারতলাতে।
আর চাইলে হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ফোন নম্বর তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।